দ্বিতীয় রাশি দ্বারা ভাগ, 27 নম্বর। হ্যাঁ, আমি অঙ্কটা উঠাইছি। এখন আমি যেহেতু ভাগ করতে বলছে, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ। তাহলে লেখা, প্রথম রাশি লেখা 1 minus x to the power 6, bracket দিবা। এই ব্র্যাকেটটা কিন্তু তুমি দিতেছো না, মনে রাখতে হবে। 1 minus x plus x square। হ্যাঁ, তাহলে প্রথম রাশিটা উপরে লিখবা 1 minus x to the power 6, আর নিচে হবে 1 minus x plus x square। এখন দেখো, উপরেরটারে আমি সূত্র বানাবো কীভাবে। দেখো, ওয়ানরে কিন্তু আমার ইচ্ছে মতো পাওয়ার দিতে পারি আমার প্রয়োজন অনুযায়ী। তা আমি এখানে 1 কিউব।
4। 4।
কিউব এই জন্য দেবো, ওই যে এক্স টু the পাওয়ার সিক্সের এক্স স্কোয়ার হোল কিউব দিন, কিউব তার মানে কিউবের সূত্র বানাবো, এক্স স্কোয়ার হোল, এই যে তিন দুগুণে ছয়, x to the power 6, আর নিচে যা আছে কিন্তু তাই রাখতেছে বরাবরের মতো, এক্স স্কোয়ার। তাহলে সূত্র খেয়াল করো, ওয়ান রে এ ধরি, এ কিউব। এখন এই যে ওয়ান রে এ ধরলাম, এ কিউব মাইনাস এক্স স্কোয়ারে বি ধরলাম, তাহলে a cube minus b cube, a cube minus b কিউবের সূত্র লিখবা, সূত্র না পারলে কিন্তু হবে না। A cube minus b cube সূত্র হলে এ মাইনাস বি, এ হলো আমার ওয়ান আর মাইনাস বি হলো আমার এক্স স্কোয়ার, এ হলো a minus b into a square, a square মানে হলো আমার এখানে সেকেন্ড ব্র্যাকেট লাগবে। হ্যাঁ, কেন? এই যে ওয়ানের স্কোয়ার দিলাম, এটা second bracket, a square plus a b, a into x square, এই হলো a b plus b square।
ব্র্যাকেট না এটা?
এই যে বি স্কোয়ার, বি মানে আমার এক্স স্কোয়ার, এটার আবার আমি স্কোয়ার দেবো, এখানে আমার ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে। এই ব্র্যাকেটটা লেগে আমার এখানে শুরুতে এবং শেষে সেকেন্ড ব্র্যাকেট দেওয়া লাগছে। নিচে দেখো আবার 1 minus x plus x square যা আছে তাই। এখন আবার উপরে দেখো, উপরে প্রথমটা যা আছে তাই, ওয়ান মাইনাস এক্স স্কোয়ার এটা যা আছে তাই। আবার এটারে আমি এখন করতে পারি, এটার আবার সূত্র যায়, আবার সূত্র যায়।
আবার সূত্র।
হ্যাঁ, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই ওয়ানের স্কোয়ারে ওয়ানের স্কোয়ারে রেখি এটার আমি স্কোয়ার বানাইলাম মনে মনে, প্লাস টু এ বি, টু আনলাম নিজে থেকে, এ হলো ওয়ান আর বি হলো x square, two a b plus b square যা আছে তাই, এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার। এখন তো আমার এই যে ওয়ানের স্কোয়ার, ওয়ানের স্কোয়ার ঠিক আছে, এক্স স্কোয়ার হোল স্কোয়ার ঠিক আছে, কিন্তু আমি এইখানে দেখো ওয়ান এক্স স্কোয়ার একটা ছিল, আমি এখানে টু আনছি, মানে একটা বেশি লিখছি একটা। এই যে ওয়ান এক্স স্কোয়ার, এইখানে আমি সূত্র বানানোর জন্য টু ওয়ান এক্স স্কোয়ার মানে দুইটা আনছি, তাহলে একটা বেশি আনছি না, একটা বেশি আনছি, এই বেশিটা আমার এখান থেকে বিয়োগ করে দিতে হবে। এই যে দুই একে দুই, two x square, two x square থেকে একটা এক্স স্কোয়ার যদি বাদ দেই তাহলে আরেকটা এক্স স্কোয়ার থাকে আমার এখানে। এই যে কিন্তু ওয়ান এক্স স্কোয়ার মানে কিন্তু একটা এক্স স্কোয়ার, ঠিক আছে? এখন আমার সেকেন্ড ব্র্যাকেট শেষ, one minus x plus x square. এখন আবার একটা বড় অঙ্কই, ওয়ান মাইনাস এক্স স্কোয়ার যা আছে তাই, এইখানে ভিতরে আবার দেখো এই যে এইটুক, এই যে এইটুক, এই যে এইটুক, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র one plus x square, a plus b whole square, এই যে এইটুক মাইনাস এক্স, এই অঙ্ক, এইটুকু অঙ্ক কিন্তু আমি আগে আগে করাইছি।
কতটুকু?
হ্যাঁ, এই যে এইটুকু হলো a plus b whole square R minus x square minus x square, আর নিচে one minus x plus x square. এখন উপরে আবার সূত্র, এই যে ওয়ান প্লাস এক্স স্কোয়ারে এ ধরো তাহলে এ স্কোয়ার মাইনাস এ এক্সের বি ধরো তাহলে বি স্কোয়ার, তাহলে কী হলো a square minus b square, তার মানে কি a plus b into a minus b সূত্রটা। তাহলে প্রথমটুকু যা আছে তাই রাখো, ওয়ান মাইনাস এক্স স্কোয়ার, আর এইটারে এই যে a plus b into a minus b সূত্র লিখুন, এ প্লাস বি, এ হলো আমার one plus x square plus a square plus a b,
start.
এই ওয়ান প্লাস এক্স স্কোয়ার হলো এ প্লাস বি, বি হলো আমার এক্স, আবার a minus b one plus x square হলো এ মাইনাস বি, আর নিচে যা আছে তাই one minus x plus x square. আচ্ছা, তারপরে আবার এইবার উপরে সাজায় দিন ওয়ান মাইনাস এক্স স্কোয়ার, এটা যা আছে তাই, আর এই যে এটার মধ্যে স্কোয়ারটারে শেষে দেবো আর শুধু এক্সটারে মাঝে এনে দেবো, one plus x plus x square, one minus x plus x square. এই এখন যা কাটা যাবে one minus x plus x square, এই যে এইটা আর এটা কাটা গেল, মাইনাস এক্স স্কোয়ার, আর এখানে রইল one plus x plus x square। এটারে এখন আবার গুণ করে দিতে হবে। দেখো, ওয়ান দিয়ে যদি আমি এটারে গুণ করি, তাহলে one into one plus x plus x square, হ্যাঁ, মাইনাস এক্স স্কোয়ার দিয়ে যদি গুণ করি, তাহলে one plus x plus x square। গুণ করে দেন। ওয়ান দিয়ে যদি আমি ওয়ান এক এক এক, ওয়ান দিয়ে এক্সের গুণ করলে এক্সই, ওয়ান দিয়ে এক্স, অর্থাৎ ওয়ান দিয়ে তুমি যারে গুণ করবে ফল তাই হবে। মাইনাস এক্স স্কোয়ার দিয়ে ওয়ান গুণ করলে এক্স স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস, এক্স স্কোয়ার দিয়ে এক্সের গুণ করলে এক্স কিউব, হ্যাঁ, প্লাসে মাইনাসে মাইনাস, এক্স স্কোয়ার দিয়ে এক্স স্কোয়ার গুণ করলে x to the power four। এবার দেখো, কিছু কাটাকাটি যায়, কাটাকাটি করে ফেলবো। এই যে plus x square minus x square কাটা, ঠিক আছে? আর কি যায় কাটা? আর জানি তাহলে রইল হলো one plus x minus x cube minus x to the power four।
আর জানো।
এটি আমার এই অঙ্কের আনসার।
Answer.
এখন আমরা পরে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ, আগের মতো।
ইয়াপ.
প্রথম রাশিকে
দ্বিতীয় বাসিকে
রাশিকে, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা, দ্বিতীয় রাশি দ্বারা ভাগ। যার অঙ্ক করতে যে এই অঙ্কগুলো করি, সে একটু পণ্ডিত বেশি।
সত্যি?
হ্যাঁ, এক্স স্কোয়ার
বীজগণিতের নাম কি?
A B x Plus 15 square B square.
sir.
যার জন্য এই অঙ্কগুলো করি, কইরা পাঁচ সাথে সাথে আমি ভিডিও করি, এটা আমার একটা ছাত্রী, এটা পণ্ডিত বেশি আর কি একটু। X minus three A B। হ্যাঁ, প্রথম রাশি লেখা অবশ্যই ব্রেকেট দিতে হবে, বাদ দিয়া দ্বিতীয় রাশি লেখা ব্রেকেট দিতে হবে। দিয়া এখন টান দিয়া উপরে এক্স স্কোয়ার, প্রথম রাশির উপর হবে এইট এ বি এক্স, হ্যাঁ, plus 15 a square b square। হ্যাঁ, আর নিচে ওই যা ভাগের পরে যে রাশিটা লিখছি এক্স মাইনাস থ্রি এ বি। এখন সমান সমান দিয়ে এটা মিডল ফ্যাক্টর যায়, খেয়াল করে দেখো, 15-র যদি ভাঙ্গায় তিন পাঁচা 15, তিন আর পাঁচ যোগ করলে মাঝখানের আট আসে। হ্যাঁ, তাহলে আমি করবো কি, এক্স স্কোয়ার মাইনাস তিন আর পাঁচ যোগ করে থ্রি প্লাস ফাইভ, এই যে তিন আর পাঁচ যোগ করলে আট হয়, আর তিন আর পাঁচ যোগ করলে এই যে মাঝখানের আট হয়, তিন আর পাঁচ যোগ করলে আর গুণ করলে তিন পাঁচা 15।
A B x, আটের বাংলাম 3 প্লাস 5, তিনে পাঁচ যোগ করলে 8, আর A B X A B X plus 15 A square B square, আর নিচে এখন যা আছে আমি তাই লিখতেছি এক্স মাইনাস 3 এ বি। তাহলে এখন আমি উপরেরটাকে এ বি এক্স দিয়ে ব্রেকেটের ভিতরেরটারে গুণ করে দেবো, এটাই কিন্তু middle factor. Minus 3 A B X প্লাসে মাইনাসে মাইনাস 5 A B X plus 15 A square B square, আর নিচে হবে এক্স মাইনাস 3 এ বি। এবার উপরে জোড়া জোড়া কমন নেব, উপর থেকে দাও প্রথম দুইটা থেকে এক্স কমন যায়, শুধু এক্স কমন নিলে এখানে দুইটা থেকে একটা নিলে একটা থাকে, আর এখান থেকে যদি এক্স নিয়ে যায় তাহলে থাকে 3 এ বি। শেষ, প্রথম জোড়া, পরে মাইনাস, এই যে মাইনাসটা, পরে দ্বিতীয় জোড়া, দ্বিতীয় জোড়া দেখে থাকো 5, 5 একে 5, 3 5 15, তার মানে সংখ্যা কমন যায় 5। আর এ বি প্রথমটার মধ্যে দেখো এ বি আছে, পরেরটার মধ্যে এ বি আছে, তার মানে আমার এ বি কমন যায়। প্রথমটা থেকে এ বি কমন নিলে এখানে থাকে শুধু এক্স, প্লাসে মাইনাসে মাইনাস, 5 15-র মধ্যে তিনবার যায়, 3 5 15, দুইটা এ থেকে একটাই নিছি তাহলে একটা এ রয়েছে, দুইটা বি থেকে একটা বি নিয়ে নিছি তাহলে আরও একটা বি রয়েছে, আর নিচে হবে আমার যা আছে তাই এক্স মাইনাস 3 এ বি। এখন x minus 3 A B, x minus 3 A B, হ্যাঁ দুইটা থেকে একটা এক্স মাইনাস 3 এ বি, আর এখানে এই যে এক্স রয়েছে মাইনাস 5 এ বি, এই যে x minus 3 A B, x minus 3 A B, এই দুইটা থেকে একটা কমন নিচ্ছি। এটা কমন নেওয়ার অর্থ হলো এখন এই যে এইটুকু out, x minus 3 A B এইটুকু আউট, ঠিক আছে। আর তাহলে আমার এখানে রইল এক্স আর এখানে রইল মাইনাস 5 এ বি, আর নিচে এখন যা আছে তাই লিখি এক্স মাইনাস 3 এ বি। দেখো এটার সাথে মিলে গেছে, ব্রেকেট দিয়ে পরে কাটবো, তাহলে রইল কি আমার x minus 5 A B, এটা আমার এই অঙ্কের Answer.
X minus 5 AB. Answer.
তো এই ছিল আমার আজকে 27 এবং 28 দুটো অঙ্ক করেছি। আগেও আমি এই দুটো দুটো করে অঙ্ক করেছি। হ্যাঁ, তো যদি মনোযোগ সহকারে বুঝো আর আমার সাথেই থাকো তাহলে কিন্তু সবগুলো অঙ্ক তোমরা পেয়ে যাবে। ধীরে ধীরে আস্তে আস্তে আমি সবগুলো অঙ্কই করতে থাকবো। যদি আমার পাশে থাকো তাহলে ইনশাল্লাহ আশা করি তোমরা উপকৃত হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।